ড্রাগন, হ্যাঁ, একসময় যাদেরকে শুধু রূপকথার গল্পে পাওয়া যেত, তারা এখন সত্যি এবং তাদের একটাই লক্ষ্য, মানবজাতিকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলা। কিন্তু এই ধ্বংসস্তূপের মধ্যেও কিছু সাহসী মানুষ উঠে দাঁড়ায়। তারা শপথ নেয় শেষ ড্রাগনটিকে ধ্বংস করবেই। আজকের গল্প সেই ভয়ঙ্কর যুদ্ধের, যেখানে টিকে থাকার একটাই শর্ত, ড্রাগনদের শেষ করা। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা দেখি লন্ডন শহরের এক কোণে নির্মাণ কাজ চলছে, আর সেই প্রকল্পের প্রধান ইঞ্জিনিয়ার ক্যারেন ব্যস্ত তদারকিতে। হঠাৎ তার ছেলে জ্যাক তাকে দেখতে আসে। জ্যাকের মুখ শুকনো, সে জানায় স্কলারশিপ পায়নি। ক্যারেন চিন্তায় পড়ে যান, সংসারের সব দায়িত্ব একাই সামলাচ্ছেন, কারণ বহু বছর আগে জ্যাকের বাবা তাদের ছেড়ে চলে গেছেন। ছেলের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় থাকলেও কিছু বলার আগে এক কর্মী এসে জানান সাইডের চতুর্থ সেক্টরে বড় সমস্যা হয়েছে। ক্যারেন দ্রুত সেখানে ছুটে যান। গিয়ে দেখেন দেয়ালের একটা অংশ ধসে পড়েছে। শ্রমিকরা তর্ক শুরু করে, এই দুর্ঘটনার জন্য ক্যারেনকেই দোষ দিচ্ছে। একজন বলে, আপনি প্রকল্পের প্রধান, এর দায় আপনারই। এ কথা শুনে জ্যাক এগিয়ে এসে বলে, যদি তোমার ভেতরে যেতে ভয় লাগে তাহলে দোষ অন্যের উপর চাপিয়ে দিচ্ছ কেন? শ্রমিকটি বিরক্ত হয়ে বলে, তুমি যদি এত সাহসী হও তবে নিজে গিয়ে দেখো ভেতরে কি হয়েছে। জ্যাক দমে যায় না, নির্ভয়ে ধসে যাওয়া অংশের ফাটলের ভেতর দিয়ে ঢুকে পড়ে। অন্ধকার সুড়ঙ্গের পথে সে ধীরে ধীরে এগিয়ে যায় আর আচমকা থমকে দাঁড়ায়। তার সামনে এক বিশাল রহস্যময় গুহা। একটি সোনালি খসখসে দেয়াল দেখতে পেয়ে সে কৌতূহলী হয়ে হাত বাড়ায়। দেয়াল ছোঁয়ার সঙ্গে সঙ্গেই প্রচণ্ড শব্দ হয় আর গুহার ভেতরে আগুনের শিখা দাউ দাউ করে জ্বলে ওঠে। আতঙ্কিত জ্যাক তাকিয়ে দেখে ওটা কোনো দেয়াল নয়, ওটা এক বিশাল ড্রাগনের শরীর। হাজার বছরের ঘুম ভেঙে গুহার অন্ধকার থেকে জেগে উঠেছে এক দৈত্যকার আগুন ড্রাগন। খনন কাজের কম্পনে ব্যাঘাত ঘটায় সে ক্ষিপ্ত হয়ে ওঠে। জ্যাক ছুটে গিয়ে মাকে সব জানায়, কিন্তু তখনই গুহার মুখ থেকে আগুনের ঢেউ বেরিয়ে আসতে থাকে। শ্রমিকরা দিশেহারা হয়ে এদিক সেদিক পালাচ্ছে, কেউ আগুনে পুড়ে যাচ্ছে, কেউ ড্রাগনের থাবায় ধ্বংস হয়ে যাচ্ছে। ক্যারেন কোনোভাবে জ্যাককে লিফটে তুলে দিয়ে উপরে পাঠান, কিন্তু নিজে আর বের হতে পারেন না। চোখের সামনে ভয়ঙ্কর আগুনের শিখায় পুড়ে ছাই হয়ে যান তিনি। ড্রাগনের তাণ্ডবে পুরো নির্মাণস্থল ধ্বংস হয়ে যায়, বেঁচে থাকে শুধু জ্যাক। ড্রাগনের জেগে ওঠার পর পৃথিবী আর আগের মতো নেই। সময়ের সঙ্গে সঙ্গে এই ভয়ঙ্কর প্রাণীগুলো ছড়িয়ে পড়ে বিভিন্ন দেশে, শহরগুলোকে পরিণত করে ধ্বংসস্তূপে। মানুষ প্রতিশোধের চেষ্টা করেছিল, পারমাণবিক হামলাও চালিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। ড্রাগনরা টিকে যায়, আর পারমাণবিক বিস্ফোরণের কারণে পৃথিবীর বিশাল অংশ বসবাসের অযোগ্য হয়ে পড়ে। মানুষ এখন আর আগের মতো নয়, ছোট ছোট দলে বিভক্ত হয়ে লুকিয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। বছরের পর বছর কেটে যায়। জ্যাক এখন একজন প্রাপ্তবয়স্ক যুবক। কিছু মানুষকে সঙ্গে নিয়ে এসে একটি দুর্গের মধ্যে বসবাস করছে, যেখানে নিরাপদ থাকার শেষ আশাটুকু তারা আঁকড়ে ধরে আছে। বাইরে পুরো পৃথিবী ড্রাগনদের দখলে, ফলে চাষাবাদ বা স্বাভাবিক জীবনযাপন প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
একদিন এক ব্যক্তি মরিয়া হয়ে দুর্গের বাহিরে যেতে চায়। তার পরিবার অনাহারে দিন কাটাচ্ছে, তাই সে খাবার সংগ্রহের সিদ্ধান্ত নেয়। জ্যাক তাকে থামিয়ে বলে, এখন খাবার সংগ্রহের সময় হয়নি। তুমি যদি সময়ের আগে ফসল তুলে ফেলো তাহলে পরের মৌসুমে আমাদের চরম বিপদে পড়তে হবে। কিন্তু হতাশ সেই ব্যক্তি বলে, এখন যদি বের না হই তাহলে আমার পুরো পরিবার না খেয়ে মারা যাবে। জ্যাক রাগান্বিত হয়ে কঠোর কণ্ঠে বলে, তুমি যদি দুর্গের বাহিরে যাও তাহলে আর ফেরার সুযোগ পাবে না। দুর্গের দরজা তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে। লোকটি বিষণ্ণ মনে সরে যায়, কিন্তু রাতে কয়েকজন সঙ্গীকে সঙ্গে নিয়ে লুকিয়ে দুর্গের বাহিরে বেরিয়ে পড়ে। অন্ধকারের সুযোগ নিয়ে তারা চুপি চুপি খাবার সংগ্রহ করতে শুরু করে। ঠিক তখনই একটি বিশাল ড্রাগন তাদের উপস্থিতি টের পায়। আচমকা গর্জন করে আকাশ থেকে নেমে আসে দৈত্যকার আগুন ড্রাগন। এক মুহূর্তের মধ্যে প্রচণ্ড আগুনের শিখা তাদের চারপাশে ছড়িয়ে পড়ে। আতঙ্কিত সবাই ছুটতে থাকে, কিন্তু একজন মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এদিকে দুর্গে থাকা যে খবর পেয়ে দ্রুত কিছু সঙ্গীকে নিয়ে বাইরে ছুটে আসে। ড্রাগনের মনোযোগ সরিয়ে নিতে তারা প্রাণপণে লড়াই করে, নানাভাবে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। বহু কষ্টে তারা বেঁচে থাকা লোকদের উদ্ধার করে দুর্গের ভেতরে ফিরিয়ে আনতে সক্ষম হয়। কিন্তু এই যুদ্ধে জ্যাক তার এক বিশ্বস্ত সঙ্গীকে হারায়। কয়েকদিন পর দুর্গের বাইরে একদল সৈন্য এসে হাজির হয়। তাদের সঙ্গে ট্যাঙ্ক ও ভারী অস্ত্রশস্ত্র। এক ঝলক দেখলেই বোঝা যায় এরা যুদ্ধের জন্য প্রস্তুত। দলের নেতা বেনজেন দুর্গের ভেতরে প্রবেশ করতে চায়। সে জ্যাকের সঙ্গে দেখা করার অনুরোধ জানায়, কারণ তার দল নিরাপদ আশ্রয় খুঁজছে। জ্যাক সন্দিহান হয়ে পড়ে, এরা কি সত্যিই কোনো শৃঙ্খলাবদ্ধ বাহিনী নাকি লুটেরা যারা সুযোগ পেলেই তাদের সম্পদ ও খাদ্য ছিনিয়ে নেবে? তাছাড়া দুর্গে খাবারের মজুত এমনিতেই সীমিত, নতুন করে আরো লোক এলে টিকে থাকা আরো কঠিন হয়ে পড়বে। জ্যাক দৃঢ় কণ্ঠে বলে, তোমাদের এখানে জায়গা দেওয়া সম্ভব নয়, ফিরে যাও। বেনজেন শান্ত গলায় বলে, আমি একসময় মার্কিন সেনাবাহিনীতে ছিলাম। আমার দল যুদ্ধের অভিজ্ঞতা নিয়ে বেঁচে আছে। আমরা জানি কিভাবে ড্রাগনদের বিরুদ্ধে লড়াই করতে হয়। আমাদের শুধু এক রাতের জন্য থাকতে দাও, অস্ত্র মেরামত করব, তারপর চলে যাব। কিন্তু জ্যাক বিশ্বাস করতে পারে না। তখন বেনজেন তার গলার লকেট খুলে দেখায়। সেটি ছিল এক বিশাল ড্রাগনের দাঁত। সে বলে, আমাদের দল একটি ধান খেতে আটকে গিয়েছিল। তখন একটি ড্রাগন আমাদের দুইবার আক্রমণ করেছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়। তারপর আমরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করি। এই দাঁত সেই লড়াইয়ের স্মৃতি। জ্যাক এখনো সন্দেহ কাটিয়ে উঠতে পারে না, কিন্তু ঠিক তখনই বেনজেন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানায়। ড্রাগনরা দিনের আলোতে এবং রাতের অন্ধকারে পরিষ্কারভাবে দেখতে পায়, কিন্তু সন্ধ্যার সময় যখন সূর্য পুরোপুরি ডুবে যায়নি তখন তাদের দৃষ্টিশক্তি সবচেয়ে দুর্বল থাকে। এই তথ্য শুনে জ্যাক বুঝতে পারে ব্যঞ্জন সত্যি একজন ড্রাগন শিকারী এবং তার অভিজ্ঞতা কাজে লাগতে পারে। তাই অনেক ভেবে সে সিদ্ধান্ত নেয় ব্যঞ্জন ও তার দলকে দুর্গে ঢোকার অনুমতি দেওয়া হবে। ব্যঞ্জনের দলে ছিল এক অভিজ্ঞ পাইলট অ্যালিস। এক সময় সে সামরিক বাহিনীর দক্ষ বৈমানিক ছিল। সন্ধ্যা নামতেই দুর্গের চারপাশে ড্রাগনদের গর্জন শোনা যায়। তারা ধীরে ধীরে নেমে আসতে থাকে।
যেন শিকার খোঁজার অপেক্ষায়। এই সুযোগ কাজে লাগিয়ে বেনজেন তার দলকে প্রস্তুত করে। এবার জ্যাকও তাদের সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বেনজেনের পরিকল্পনা ছিল প্রথমে ড্রাগনটিকে লোভ দেখিয়ে পিছু টেনে আনা হবে, তারপর এলিস হেলিকপ্টার নিয়ে তার উপর জাল ফেলবে। জালে ফেসে গেলে ড্রাগনের পাখা আটকে যাবে আর সে উঠতে পারবে না। তখন তাকে নিচে নামিয়ে আক্রমণ করা সহজ হবে। কিন্তু সব পরিকল্পনা মুহূর্তেই ভেস্তে যায়। অভিযান শুরু হতেই ড্রাগনটি তীব্র গতিতে আক্রমণ করে। বিশাল শক্তির ধাক্কায় তাদের ফাঁদ ব্যর্থ হয়ে যায়। এবার ড্রাগন ভয়ঙ্কর গর্জন করে জ্যাকের দিকে ধেয়ে আসে। সে তখন ঘোড়ার পিঠে ছিল। এক মুহূর্ত দেরি হলে জীবন শেষ। বেনজেন চিৎকার করে বলে, ড্রাগনটিকে আমার দিকে আনো, আমি তাকে শেষ করে দেব। জ্যাক দেরি না করে সে দ্রুত ঘোড়া ছুটিয়ে নেয়। পিছনে বিশাল ড্রাগন, সামনে ব্যঞ্জনের ট্যাঙ্ক। ড্রাগন যখন একদম কাছাকাছি চলে আসে, ঠিক তখনই ব্যঞ্জন ট্যাঙ্কের কামান গর্জে ওঠে। প্রচণ্ড বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে। ড্রাগনটির শরীর ঝলসে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ে, এক বিশাল ধ্বংসস্তূপে পরিণত হয়। সবার মুখে আনন্দের ঝলক দেখা যায়। দুর্গের ভেতরে উল্লাস শুরু হয়। তারা এক বিশাল শত্রুকে পরাজিত করেছে। কিন্তু ব্যঞ্জন এক কোণে চুপচাপ বসে থাকে। তার চোখে কোনো উল্লাস নেই। ধীরে গলায় সে বলে, ড্রাগন মেরেছি ঠিকই, কিন্তু আমাদের তিনজন মারা গেছে। এইভাবে চলতে থাকলে একদিন সব মানুষই শেষ হয়ে যাবে, আর ড্রাগন তখনও বেঁচে থাকবে। ব্যঞ্জন জ্যাককে নিয়ে দুর্গের এক গোপন কক্ষে প্রবেশ করে। সেখানে এলিস আগে থেকেই অপেক্ষা করছিল। ব্যঞ্জন এলিসের দিকে তাকিয়ে বলে, জ্যাককে সব বুঝিয়ে বলো, যাতে সে পুরো পরিস্থিতি ঠিকভাবে জানতে পারে। অ্যালিস জ্যাককে বলে, আজ আমরা যে ড্রাগনটিকে মারলাম সেটি ছিল একটি মহিলা ড্রাগন। এখন পর্যন্ত আমরা প্রায় 200 ড্রাগন হত্যা করেছি এবং আশ্চর্যের বিষয় হলো সবগুলোই মহিলা। আমরা আজ পর্যন্ত কোনো পুরুষ ড্রাগন মারতে পারিনি। তবে 2 বছর আগে আমরা একমাত্র পুরুষ ড্রাগনটিকে দেখেছিলাম। বিশাল সেই দানবটির নাকের গ্রন্থি থেকে আগুনের লেলিহান শিখা বের হচ্ছিল। জ্যাক চিন্তিত হয়ে বলে, ওটা আসলে আগুন নয়, বরং এক ধরনের রাসায়নিক বিক্রিয়া। ব্যঞ্জন গম্ভীর গলায় বলে, ড্রাগনদের প্রজাতি টিকিয়ে রাখার মূল উৎসই হলো এই একমাত্র পুরুষ ড্রাগন। যদি আমরা তাকে ধ্বংস করতে পারি তাহলে মহিলাগুলো আর প্রজনন করতে পারবে না, আর এর ফলে ধীরে ধীরে ড্রাগনদের অস্তিত্ব পৃথিবী থেকে সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। এবং এখন আমরা জানি সেই পুরুষ ড্রাগন লন্ডনে আছে। এই মিশনে আমাদের তোমার এবং তোমাদের দলের সাহায্য দরকার। আমরা একা এই কাজটি করতে পারবো না। কিন্তু জ্যাক বলে, আমি এই মিশনে যাব না, কারণ এত দূরে যাওয়ার চেষ্টা করা বোকামি হবে, এটা আত্মহত্যার শামিল। জ্যাকের সিদ্ধান্ত শুনে ব্যঞ্জন প্রচণ্ড ক্রুদ্ধ হয়। রাগে ফুঁসতে ফুঁসতে সে কিছু না বলেই দরজা খুলে বেরিয়ে যায়। ব্যঞ্জন চলে যাওয়ার পর অ্যালিস জ্যাককে প্রশ্ন করে, তুমি লন্ডনে যেতে চাইছো না কেন?
জ্যাক এক গভীর শ্বাস নিয়ে বলে, ছোটবেলায় এক ড্রাগন আমার মা আর খনির সব শ্রমিককে নির্মমভাবে হত্যা করেছিল। এ কথা শুনে এলিস থমকে যায়। ঘটনা শুনে সে অনুমান করে এটি হয়তো সেই একই পুরুষ ড্রাগনের কাজ। সে জানতে চায়, তুমি কি কখনো তাকে দেখেছ? জ্যাক ধীর কণ্ঠে বলে, হ্যাঁ, আমি তাকে দেখেছি। ঠিক তখনই জ্যাকের এক সঙ্গী দৌড়ে এসে জানায়, সবাই লন্ডনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। জ্যাক বাইরে গিয়ে দেখে ব্যঞ্জনের কথায় প্রভাবিত হয়ে তার কিছু লোক রওনা হওয়ার পরিকল্পনা করেছে। এই সিদ্ধান্তে জ্যাক প্রচণ্ড ক্রুদ্ধ হয়। সে ব্যঞ্জনকে বাধা দিতে গেলে দুজনের মধ্যে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়, যা ধীরে ধীরে সংঘর্ষের রূপ নেয়। ব্যঞ্জন একজন প্রশিক্ষিত সেনা অফিসার হওয়ায় শারীরিকভাবে অনেক বেশি শক্তিশালী, ফলে লড়াইয়ে জ্যাক পিছিয়ে পড়ে। ব্যঞ্জন নির্মমভাবে তাকে মারধর করে এবং কোনো বাধা গ্রাহ্য না করে দল নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু পথিমধ্যে তাদের উপর আচমকা এক ড্রাগন আক্রমণ চালায়। বিশাল আগুনের শিখা মুহূর্তের মধ্যে তাদের চারপাশ গ্রাস করে। ব্যঞ্জনের পুরো দল ড্রাগনের আগুনে পুড়ে ছাই হয়ে যায়। বেঁচে যায় শুধু ব্যঞ্জন, যে কোনো মতো প্রাণ নিয়ে পালিয়ে আসে। তখনই সে উপলব্ধি করে এই ড্রাগনই সেই ভয়ঙ্কর পুরুষ ড্রাগন, যাকে শেষ করার জন্য তারা লন্ডনে যাচ্ছিল। কিছুক্ষণ পর এলিস সেখানে পৌঁছায়। চারপাশে ধ্বংসস্তূপ দেখে সে আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করে, আমাদের বাকি সবাই কোথায়? ব্যঞ্জন বলে, সবাই মারা গেছে, ড্রাগনের আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। অন্যদিকে সেই পুরুষ ড্রাগন দুর্গের ভেতরে প্রবেশ করে এবং আগুনের লেলিহান শিখায় চারপাশ ভস্মীভূত করতে থাকে। আতঙ্কিত মানুষ দিকবিদিক ছুটতে থাকে, কিন্তু কেউ আগুনের তীব্রতা থেকে রেহাই পাচ্ছে না। জ্যাক কিছু বাচ্চাকে নিয়ে এক বাক্সের ভেতরে আশ্রয় নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত বাক্সের দরজা বাহির থেকে আটকে যায়, ফলে তারা আর বাহিরে বেরোতে পারছিল না। ড্রাগনের তাণ্ডবে দুর্গের ভেতরের বেশিরভাগ মানুষই আগুনে পুড়ে যায়। কিছুক্ষণ পর যখন ড্রাগন এলাকা ছেড়ে চলে যায়, তখন বাইরে মানুষের কোলাহল শোনা যায়। জ্যাক দ্রুত তার সঙ্গীদের সাহায্যে কোনোভাবে বাক্সের দরজা খুলে বেরিয়ে আসে। সেখানে গিয়ে দেখে এলিস ও ব্যঞ্জন অপেক্ষা করছে। ব্যঞ্জন জ্যাকের দিকে তাকিয়ে স্বীকার করে, তুমি একদম ঠিক বলেছিলে। আসলে লন্ডনে যাওয়ার আগে জ্যাক সতর্ক করেছিল তারা কখনোই সেখানে পৌঁছাতে পারবে না, কারণ পুরুষ ড্রাগন তাদের আগেই খুঁজে বের করবে। তখন ব্যঞ্জন সে কথা গুরুত্ব দেয়নি, কিন্তু এখন নিজের পুরো দলকে হারিয়ে সে বুঝতে পারে জ্যাক ঠিকই বলেছিল। পরদিন সকালে যখন ব্যঞ্জন দুর্গ ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল, জ্যাক দৃঢ় কণ্ঠে বলে, আমরা লন্ডন যাব পুরুষ ড্রাগনকে শেষ করতে। সে জানে শৈশবে লন্ডনে এক গোপন সুড়ঙ্গে সে ড্রাগনটিকে দেখেছিল, আর আজও সেটি সম্ভবত তার আশ্রয়স্থল। ব্যঞ্জন, এলিস ও জ্যাক একটি হেলিকপ্টারে করে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয় সেই ভয়ঙ্কর পুরুষ ড্রাগনকে চিরতরে শেষ করার জন্য। শহরে পৌঁছে তারা দেখে পুরো লন্ডন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, চারপাশে ছড়িয়ে আছে পোড়া ভবন আর আগুনের কালো ধোঁয়া। তারা সতর্কতার সঙ্গে ড্রাগনদের নজর এড়িয়ে এগোতে থাকে। কিছুক্ষণ পর ড্রাগনদের একটি বড় দল খাবারের সন্ধানে অন্যত্র উড়ে যায়, ফলে সেখানে শুধু একমাত্র পুরুষ ড্রাগনটি রয়ে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে জ্যাক তাদের গোপন সুড়ঙ্গের পথে নিয়ে যেতে শুরু করে। ছোটবেলায় সে মায়ের সঙ্গে এসব সুড়ঙ্গে এসেছিল, তাই পথ তার চেনা। কিছুক্ষণ হাঁটার পর তারা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে পুরুষ ড্রাগনটি বাস করে। ব্যঞ্জেন কিছু তীর বের করে দেখিয়ে বলে, এই তীরগুলোর মাথায় শক্তিশালী বিস্ফোরক বসানো আছে। যখন ড্রাগন আমাদের উপর হামলা করতে গিয়ে মুখ খুলবে, আমরা এই তীর তার মুখের ভেতর ছুঁড়ে মারব, বিস্ফোরণ এসে ধ্বংস হয়ে যাবে। পরিকল্পনা বুঝিয়ে দেওয়ার পর তিনজন আবারও সাবধানে এগিয়ে যেতে থাকে। জ্যাক যখন সেই পুরনো লিফটের সামনে পৌঁছায়, তার মনে পড়ে যায় সেই ভয়ঙ্কর দিন যখন ওই লিফটের ভেতরেই তার মা ড্রাগনের আগুনে পুড়ে মারা গিয়েছিল। গভীর শোক আর স্মৃতির আবেগ ঝেড়ে ফেলে জ্যাক, ব্যঞ্জন ও এলিস সুড়ঙ্গের অপর প্রান্তে পৌঁছে যায়। কিন্তু তারা দেখতে পায় চারদিক আগুনে ধিকি ধিকি জ্বলছে। স্পষ্টতই ড্রাগন বুঝে গেছে যে তারা এখানে এসেছে এবং সে প্রচণ্ড রেগে আছে। পরিস্থিতি দ্রুত বিশ্লেষণ করে ব্যঞ্জন জ্যাক ও এলিসকে আলাদা হয়ে ছড়িয়ে পড়তে বলে, কারণ যদি তারা একসঙ্গে থাকে তাহলে ড্রাগনের আগুনের আঘাতে সবাই একসঙ্গে মারা যাবে। ব্যঞ্জন দ্রুত একটি উঁচু জায়গায় উঠে যায়, কারণ সে জানে ড্রাগন প্রথম তাকেই টার্গেট করবে। অনুমান সত্যি হয়, ড্রাগন এক প্রচণ্ড গর্জন করে এবং তীব্র গতিতে তার দিকে ধেয়ে আসে। ঠিক যেই মুহূর্তে ড্রাগন মুখ খুলে আগুন নিক্ষেপ করতে যায়, ব্যঞ্জন নিশানা করে বিস্ফোরক তীর ছুঁড়ে মারে, কিন্তু বিস্ফোরণের ধোঁয়া কেটে গেলে দেখা যায় ড্রাগনের কোনো ক্ষতি হয়নি। ড্রাগন আরো হিংস্র হয়ে ওঠে এবং সরাসরি ব্যঞ্জনের দিকে ঝাঁপিয়ে পড়ে। ব্যঞ্জন নিজের প্রাণের পরোয়া না করে হাতে থাকা বিশাল তরবারি দিয়ে ড্রাগনের উপর ঝাঁপ দেয়, কিন্তু মুহূর্তের মধ্যে ড্রাগন তার বিশাল চোয়ালে ব্যঞ্জনকে চেপে ধরে, তারপর শক্ত ডানার ঝাপটায় আকাশের দিকে উড়ে যায়। ব্যঞ্জনকে চোখের সামনে মৃত্যুবরণ করতে দেখে জ্যাক ও অ্যালিস গভীর শোকে স্তব্ধ হয়ে যায়, কিন্তু শোক করার সময় নেই। ড্রাগন এবার তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। জ্যাক ও অ্যালিস দ্রুত আশ্রয় খুঁজতে শুরু করে, যেভাবেই হোক বেঁচে থাকতে হবে। এই সময় জ্যাক উদ্বিগ্ন হয়ে বলে, আমার তীর কোথায় গেল? সেটা ছাড়া আমরা ড্রাগনকে মারতে পারবো না। এলিস দ্রুত চারপাশ দেখে বলে, তোমার তীর ওইখানে, সামনের গাড়ির পাশে পড়ে আছে। জ্যাক এক মুহূর্ত দেরি না করে দৌড়ে যায়, তীর হাতে নিয়ে দ্রুত বন্দুকের সঙ্গে সেট করে নেয়। ঠিক তখনই বিশাল ড্রাগনটি প্রবল গর্জন করে তার দিকে ধেয়ে আসে। ড্রাগন যখন জ্যাককে আক্রমণ করার জন্য বিশাল মুখ খোলে, জ্যাক বন্দুক দিয়ে নিখুঁত নিশানায় তীর ছুঁড়ে মারে। বিস্ফোরক তীর ড্রাগনের মুখের ভেতর ঢুকে পড়ে, আর পরবর্তী মুহূর্তেই এক ভয়ঙ্কর বিস্ফোরণে চারদিক কেঁপে ওঠে। ড্রাগন ধ্বংস হয়ে যায়। তার বিশাল মাথাটি ছিটকে এসে জ্যাক ও এলিসের সামনে পড়ে। দুজনই স্বস্তির নিঃশ্বাস ফেলে। ভয়ানক সেই দানব শেষ। এরপর তারা ফিরে আসে নিজেদের দুর্গে, যেখানে তাদের জীবনের আরেকটি নতুন অধ্যায় অপেক্ষা করছে। জ্যাক ও এলিস কথা বলার সময় জানায়, গত 3 মাসে তারা আর একটিও ড্রাগন দেখেনি। অর্থাৎ পুরুষ ড্রাগনটি মারা যাওয়ার পর সমস্ত নারী ড্রাগনও একে একে বিলুপ্ত হয়েছে। ঠিক এই মুহূর্তে রেডিওতে সংকেত আসে, ফ্রান্স থেকে কিছু মানুষ তাদের সঙ্গে যোগাযোগ করেছে। এতদিন তারা ড্রাগনের আক্রমণ থেকে বেঁচে ছিল, এবং জ্যাকদের মতো অন্য বেঁচে থাকা মানুষদের খুঁজছিল। আরও জীবিত মানুষের খোঁজ পেয়ে জ্যাক ও এলিস উচ্ছ্বাসিত হয়ে ওঠে। নতুন একটা আশা জেগে ওঠে, নতুন একটা শুরু। আর এইখানেই মুভিটি শেষ হয়। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।